নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। শীতকালে যে দুটি সমস্যার সম্মুখীন আমরা প্রায় প্রত্যেকেই হয়ে থাকি, তার মধ্যে প্রথমটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে, আর দ্বিতীয়টা হচ্ছে চুল লম্বা হচ্ছে না, চুল দ্রুতগতিতে বাড়ছে না যেরকম অন্য সিজনে বাড়ে। এগুলো থেকে বাঁচতে অবশ্যই আমাদেরকে পরিমাণ মতো জল এবং সিজনাল ফ্রুটস খেতে হবে, যেন আমরা ভেতর থেকে হাইড্রেটেড থাকি, এবং তার পাশাপাশি বাইরে থেকেও কিন্তু যত্ন নিতে হবে। আর এভাবে ভেতর থেকে এবং বাইরে থেকে যত্ন নিলেই আমাদের চুল এবং ত্বক হয়ে উঠবে ঝলমলে। তো চলো আজকে যে হেয়ার প্যাকটা তোমাদের সাথে শেয়ার করব, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি সপ্তাহে দুদিন ব্যবহার করে দেখো একবার, খুব ভালো রেজাল্ট পাবে। সবার প্রথমে যে ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে চাল, মানে যে চালের ভাত আমরা খাই সেই চাল। একটি পাত্রে চাল ধুয়ে নিয়ে তারপর পরিষ্কার জল দিয়ে সেটি বসিয়ে দিতে হবে, যেভাবে ভাত রাঁধতে বসাই। এবং তারপর যে ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে তিসির বীজ, মানে ফ্লেক্সিড। আশা করি তোমরা সবাই এই ইনগ্রিডিয়েন্টটা সম্পর্কে পরিচিত। এটা খাওয়াও কিন্তু খুব ভালো চুলের জন্য, আমাদের গাটস হেলথের জন্য এবং স্কিনের জন্য। আর এরপর এই দুটো ইনগ্রিডিয়েন্টকে তোমরা ততক্ষণ পর্যন্ত ফোটাবে যতক্ষণ না পর্যন্ত এটা একটি জেলি ফর্মে চলে আসবে। আর হ্যাঁ, ফোটানোর সময় কিন্তু গ্যাসের আঁচ থাকবে একদম লো, একদম লো আঁচে ফোটাতে ফোটাতে এই যে ঠিক এই টেক্সচারে যখন চলে আসবে তখন তোমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে এবং গরম থাকাকালীনই কিন্তু এটাকে ছেঁকে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু আর এটা ট্রান্সফার হবে না ছাঁকনি দিয়ে। তো একদম গরম থাকতে থাকতেই এটাকে যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে ছেঁকে নেবে। এভাবে জেলটাকে আলাদা করে নেওয়ার পর জেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন জেলটার সাথে আর একটি মাত্র ইনগ্রিডিয়েন্ট আমরা অ্যাড করব, সেটা হচ্ছে তেল। যে কোনো রকমের তেল, সেটা কোকোনাট অয়েল হতে পারে, সেটা অলিভ অয়েল হতে পারে, সেটা আমন্ড অয়েল হতে পারে, বা তোমরা যদি কোনো রকম কোনো হোম রেমেডি তেল বানিয়ে থাকো ঘরে সেই তেলটাও হতে পারে। মোটামুটি যেই তেলটা মাথায় ব্যবহার করা যায়, সর্ষের তেলও তোমরা নিতে পারো যদি খাঁটি সর্ষের তেল তোমাদের কাছে থাকে। এরপর যে জেলটা আমরা পেয়েছি এবং যে তেলটা আমরা মেশালাম, এই দুটোকে ভালো করে মিক্স করে নিতে হবে এবং ভালো করে মিশ্রণ হয়ে যাওয়ার পর আমরা অবশ্যই চুলকে আঁচড়ে নেব কাঠের চিরুনি দিয়ে। দিনে তিনবার যে কোনো রেমেডি লাগানোর আগে অবশ্যই চুল আঁচড়ে নেবে, এটা আমি বারবার করে বলি। এবং তারপর এই রেমেডিটাকে একদম চুলের গোড়া থেকে নিয়ে আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করবে। দেখো যেভাবে আমি চুল আঁচড়ে আঁচড়ে আঙুল দিয়ে ওভাবে অ্যাপ্লাই করছি, ঠিক সেভাবেই তোমরাও কিন্তু অ্যাপ্লাই করে নেবে।
ঠিক যেভাবে পার্লারে স্পা করার সময় করে অ্যাপ্লাই করে যে কোনো ক্রিম, ঠিক সেভাবেই তুমি নিজের চুলেও এভাবে স্ক্যাল্প থেকে নিয়ে একদম চুলের আগা পর্যন্ত একদম আঁচড়ে আঁচড়ে আঙুল দিয়ে অ্যাপ্লাই করবে, কোনো জায়গা যেন বাদ না চলে যায়। এটা মনে রাখবে যে যত ভালো করে তুমি অ্যাপ্লাই করবে, তোমার চুলের গোড়াতে যত ভালো করে এই জেলটা লাগবে তত ভালো করে তোমার চুল কিন্তু স্পিডে গ্রো করবে। চাল আছে এটাতে এবং ফ্লেক্সিড, এই দুটো চুল স্পিডে গ্রো করার জন্য best remedy, best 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 remedy. আর তেল তো আছেই। চাল দিয়ে যে কোনো রেমেডি ব্যবহার করলে যেরকম দ্রুতগতিতে চুল বাড়ে, তার সাথে চুলের জেল্লাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবং তিসির বীজ বা ফ্লেক্সিড যেটা, সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি, ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যেটা খাওয়া এবং অ্যাপ্লাই করা দুটোই কিন্তু চুলের সুস্বাস্থ্য বজায় রাখতে খুবই হেল্প করে। আর এই হেয়ার প্যাকটি ব্যবহার করার পর তুমি পনেরো মিনিটের জন্য রাখবে এবং তারপর শ্যাম্পু, কন্ডিশনার এবং সিরাম ব্যবহার করে নেবে। আর সপ্তাহে দুদিন করে ব্যবহার করবে। এক মাস ব্যবহার করো, প্রথমবার ব্যবহার থেকে খুব ভালো রেজাল্ট পাবে। চুল পড়া কমার সাথে সাথে চুল লম্বাও হবে।
আশা করি আমার এই ভিডিওটি থেকে তোমরা একটু হলেও উপকৃত হয়েছো। আর যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নতুন নতুন এরকমই ইউজফুল ভিডিওস দেখার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু সব সময় চেষ্টা করি সমস্ত যে রেমেডিগুলো শেয়ার করি সেগুলোর উপাদান যেন খুবই সহজলভ্য হয়, মানে সহজেই যেগুলো তোমরা ঘরেতেই পেয়ে যাও, এরকমই উপাদান দিয়ে আমি চেষ্টা করি রেমেডিগুলো নিজের চুলেও ব্যবহার করার এবং তোমাদের সামনে সেটা নিয়েও আসার। তাতে করে তোমাদের কিন্তু দোকান থেকে এটা ওটা বেশি জিনিস কিনতে হয় না, খুবই কম জিনিস হয় যেগুলো আমার রেমেডির জন্য তোমাদেরকে বাজার থেকে কিনতে হবে। বেশিরভাগ রেমেডি কিন্তু হয় যেটা ঘরেতেই থাকে এবং ঘরে আমরা খাওয়ার কাজে ব্যবহার করি এবং সেগুলোর গুণাগুণ চুলের জন্য তোমরা আশা করি যারা ব্যবহার করেছো তারা জানো আমার রেমেডিগুলো। তো চলো আজকের জন্য টাটা।